আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে মাইজির ভিসা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মাইজির বিষয় দুইটা জরুরি সিদ্ধান্ত হয়েছে, জরুরি সিদ্ধান্ত এসেছে। সেটা হচ্ছে যে মাইজি কিন্তু দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখে বন্ধ হয়ে গেছে। মালয়েশিয়া গভর্নমেন্ট তখনই বলে দিয়েছে মাইজি টোটালি ভিসা আর রিনিউ করবে না, পরবর্তীতে ভিসা রিনিউ করবে না। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের আপনার জানুয়ারি মাসের সাতাশ তারিখে মালয়েশিয়াতে আর টিকে টু আর টিকে টু থ্রি আর টিকে টু চালু করছে অবৈধ প্রবাসীদেরকে, যাদের ভিসা দুই হাজার বাইশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ। তারা দুই হাজার তেইশ সালে যে প্রোগ্রামটা চালু করেছে মালয়েশিয়া সরকার অবৈধ অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণ, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে তেইশ সালে আর টিকে টু, যেটা আমরা সবাই চিনি। তো এর পরবর্তীতে যাদের মাইজির ভিসা তেইশ সালে মাতৃ হয়েছে, তারা তারা তাদের তারা কি হবে, তারা তো আর ওই ওই নতুন ওই আর টিকে টু থ্রি প্রোগ্রামে তারা বৈধ হতে পারবে না। তখন মালয়েশিয়ার অনেক কোম্পানি কি করছে, তাদের কর্মীদের যাদের ভিসা মাতৃ হয়ে গেছে তাদেরকে জরিমানা দিয়ে জরিমানা দিয়ে এসপি উঠাইয়া পরবর্তীতে আবার মালয়েশিয়া গভর্নমেন্ট তেইশ সালে এইসা তেইশ সালের অক্টোবর কি মেবি নভেম্বরে আইসা তারা আবার মাইজির ভিসার ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছে যে তারা মাইজির ভিসা আটটা পর্যন্ত রিনিউ করবে। তো সেখানে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু মাইজির ভিসা রিনিউ করছে, কেউ পাঁচ নম্বর পেয়েছে, কেউ ছয় নম্বর, কেউ সাত নম্বর, এইভাবে যার যেটা পরবর্তীতে লাগানো স্টেপ ছিল তারা সেটা রিনিউ করছে। কিন্তু এখানে নতুন যে আপডেট তথ্যটা মাইজির বিষয়ে আসছে সেটা হচ্ছে যারা টোটালি ভিসা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালে মাতৃ হয়েছে ভিসা, মাইজির ভিসা প্রথমে দুই একটা স্পেশাল নিছে, স্পেশাল পাস নিছে, নেওয়ার পরে তারা এখনও পর্যন্ত যারা আর স্পেশাল পাসও নেয় নাই, জরিমানা দিয়েও কিন্তু মাইজির ভিসা রিনিউ করে নাই, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালে এই আইসা আর ভিসা রিনিউ করতে পারবে না। এখানে মাঝখান দিয়ে একটু কথা আমার গ্যাপ পড়ছে, সেটা হচ্ছে সেখান থেকে আবার মাইজির ভিসা দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে যখন সিদ্ধান্ত হয়েছে যে মাইজির ভিসা আবার রিনিউ করা হবে, দেওয়া হবে, কিন্তু আমাদের অনেক প্রবাসী তখন কিন্তু রিনিউ মাইজির ভিসা রিনিউ করছে। কিন্তু যারা টোটালি রিনিউই করে নাই, কোনো প্রথমে দুই একটা স্পেশাল পাস নিয়ে এরপর রিনিউ করে নাই, কিন্তু এর মাঝখান দিয়ে একটা মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু একটা সিদ্ধান্ত দিয়েছে যে যাদের মাইজির ভিসা আসছে, মাইজির ভিসা রিনিউ করতে করবে, তারা কিন্তু যেভাবে হোক জরিমানা হোক যেভাবে হোক স্পেশাল পাস নিয়ে তার কোম্পানি যেন দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই মাইজির ভিসা প্রক্রিয়া যেন যে যে শ্রমিকের মাইজির ভিসা রিনিউ করা লাগবে সেগুলো যেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেটা যেন সম্পূর্ণ করে। তো সেখানে কিন্তু অনেক প্রবাসী জরিমানা দিয়ে স্পেশাল পাস নিয়ে কিন্তু দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু ভিসা অনেকে রিনিউ করছে। যাদের পাঁচ যাদের পাঁচ নম্বর আগে পেয়েছে, ছয় নম্বর রিনিউ করা লাগছে, বা সাত নম্বর বা আট নম্বর, যার যেভাবে রিনিউ করা দরকার। এমনও প্রবাসী আছে যারা জরিমানা দিয়েও একসাথে দুইটা ভিসা রিনিউ করে নিয়েছে মাইজির ভিসা, সেটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। কিন্তু যারা টোটালি প্রথমে দুই একটা স্পেশাল পাস নেওয়ার পরে এই পর্যন্ত চব্বিশ সালের মধ্যে ভিসা রিনিউ করেন নাই, তারা কিন্তু আর এই সুযোগটা পাচ্ছেন না মাইজির ভিসাধারীরা। পঁচিশ সালে এসে কিন্তু আপনারা আর জরিমানা বা এসপি যেভাবে যেটা করেন না কেন আপনারা এই সুযোগ আর পাবেন না। তো এই জন্য এটা কিন্তু একটা দুঃখের বিষয়। আর এখানে আরেকটা হচ্ছে যে সিক্স সিক্স পির কিন্তু অনেকেই তেরো নম্বর ভিসা অলরেডি শেষ, অনেকে তেরো নম্বর ভিসা রানিং চলতেছে, তারাও কিন্তু আর বৈধ, তারাও কিন্তু আর ভিসা রিনিউ করতে পারবে না। তো এখানে কিন্তু অনেক প্রবাসী অবৈধ হয়ে যাবে, অবৈধ হয়ে যাচ্ছে, কারণ কি বৈধতা প্রোগ্রাম চালু না হওয়ার কারণে। আর এখানে আরেকটু কথা আপনাদের প্রবাসীদেরকে বলতে চাই, মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু জানুয়ারি মাসের এগারো তারিখে ওনারা ওনাদের ভেরিফাই ফেসবুক এবং ওয়েবসাইটে কিন্তু ওনারা স্পষ্ট লিখে দিচ্ছে যে আর টিকে থ্রি পয়েন্ট জিরো এমন কোনো সিদ্ধান্ত এখনও হয়নি ইমিগ্রেশন যে চালু করবে। তো প্রবাসীদেরকে বলবো, যারা আপনার প্রবাসীদেরকে ইমিগ্রেশন কিন্তু সতর্ক করছে যে এই বিষয়ে ইমিগ্রেশন এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বা এখনও কোনো আপডেট তথ্য আসে নাই। তো প্রবাসীদেরকে বলবো আপনারা অযথা কেউ টাকা পয়সার লেনদেন করবেন না, এই বিষয়ে সতর্ক থাকবেন, কারণ ইমিগ্রেশন অলরেডি আপনাদেরকে সতর্ক করছে। আর যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন তাদেরকে বলবো প্লিজ এইসব মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাদের প্রবাসীদেরকে ক্ষতি করবেন না। তো এটা হচ্ছে চূড়ান্ত শেষ আপডেট। মাইজির ভিসা যারা মাইজির ভিসাধারীরা কিন্তু আর এখন আর ভিসা রিনিউ করতে পারবেন না, জরিমানা দিয়েও আপনি কিন্তু রিনিউ করতে পারবেন না। আপনার রিনিউ করার সময় কিন্তু দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরই শেষ শেষ ছিল। তাই যারা করছেন তারা তো আলহামদুলিল্লাহ করছেন, যারা করেন নাই অবহেলা অবহেলা করছেন, তারা যারা মনে করছেন যে নতুন করে বৈধ প্রোগ্রাম দিবে, বৈধ প্রোগ্রামে চালু, বৈধ প্রোগ্রামে আপনি আবার নতুন করে রিক্যালিব্রেশন থ্রি করবেন, আপনি বৈধ হবেন, এমন কোনো সুযোগ এখনও আসে নাই। আর কখন আসবে সেটা কিন্তু এখনও কোনো নিশ্চয়তা নাই। তাই আমি বলবো প্রবাসীরা আপনারা যে যেখানে আছেন, যারা অবৈধ আছেন, খুব সাবধানে থাকবেন, নিরাপত্তায় থাকবেন। আপনার নিরাপত্তাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত সুস্থ থাকবেন। Thank you for watching Probash Khutinati Facebook page and YouTube channel. আসসালামু আলাইকুম।